আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের New Agro থেকে বেশ কিছু আম গাছ যাচ্ছে। তার মধ্যে শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমরুপালি। দেখুন আমাদের New Agro থেকে যাচ্ছে আমরুপালি। এরপরে আছে এখানে দেখুন 12 মাসি ভ্যারাইটি বারি 11, বারি 11। এছাড়াও আছে এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা আমেরিকান পালমার, আমেরিকান পালমার। এছাড়াও আছে এই যে পাশে দেখতে পাচ্ছেন সূর্যডিম, এটা একটা বিদেশি ভ্যারাইটি সূর্যডিম, এটাও খুবই ভালো সুস্বাদু খেতে। এছাড়াও এ পাশে আছে আপনার কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত। এবং এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা গৌরমতি, গৌরমতি আম, জানেন যে খুবই সুস্বাদু আম। এছাড়াও আছে এ পাশে আছে হচ্ছে বারোমাসি কাটিমন, বারোমাসি কাটিমন। এই যে ফুল সহ দেখতে পাচ্ছেন যে মুকুল আছে, এগুলোতে এই সিজনেই ফল খেতে পারবেন। এছাড়াও আছে যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা চিয়াংমাই, এটা হচ্ছে চিয়াংমাই ভ্যারাইটির আম, এটাও খুবই ভালো। এছাড়াও আছে তাইওয়ান রেড, তাইওয়ান রেড, এটাও খুবই ভালো। এছাড়াও এ পাশে আরেকটা আছে, এটা হচ্ছে যে আপনার কিউজাই, কিউজাই ভ্যারাইটি। এবং আরেকটা আছে হাড়িভাঙ্গা। এছাড়াও আছে আপনার হচ্ছে এটা ডকমাই, ডকমাই ভ্যারাইটি। তো এগুলোই আমরা আজকে দিচ্ছি। এবং এছাড়াও আছে ব্ল্যাক স্টোন, এই যে ব্ল্যাক স্টোন অরিজিনাল ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। আর পাতার কালারগুলো দেখবেন যে অন্যান্য জাতের থেকে আলাদা, এটা ব্ল্যাক স্টোন খুবই ভালো হবে। তো এ চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এক ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন, উনি বাগান করবেন বলে। তো দেখতে পাচ্ছেন আমরা টপ সেট আপে ছিল, তারপরে নিচে আবার সেগুলোকে আলাদাভাবে বস্তা দিয়ে বেঁধে দিয়েছি ভালোভাবে, যেন এটা কোনোভাবে নষ্ট না হয়। তো এভাবে আমরা মূলত গাছগুলোকে পাঠিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের আমের চারা নিতে চান তারা অবশ্যই আমাদের New Agro-তে যোগাযোগ করবেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে নক দিলে আপনার নির্দিষ্ট কুরিয়ার সার্ভিসের সুলভ মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।